হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে গ্রামে গিয়েছিলাম। গ্রামে গেলেই শুধু দাওয়াত আর দাওয়াত। এক বড় বোন ফোন দিয়ে বলে যে আয় আমাদের বাসায় ঘুরে যা। কি আর করার, যেহেতু দাওয়াত দিয়েছে অবশ্যই যেতে হবে। রেডি হয়ে গেলাম বড় বোনের বাসায় যাওয়ার জন্য। বড় বোনের বাসায় যাওয়ার সময় পরে জামালপুরের বিখ্যাত নৈমিয়া বাজারের মোষের দইয়ের হাট। আমরা যেহেতু দাওয়াত খেতে যাচ্ছি, ভাবলাম যে বিখ্যাত এই দইয়ের হাট থেকে কিছু দই নিয়ে নেই। দইয়ের হাটের সামনে অনেক লোক মোষের দুধ নিয়ে বসে আছে। এই যে এক লোক এক বালতি পরিমাণ দুধ নিয়ে এসেছে, এগুলা সব মোষের দুধ। ভিডিও করতেছিল সায়রার আব্বু, আমি সাথে ছিলাম। আমরা মোষের দুধ নিব না, দই নিব, তার জন্য এই যে চলে আসলাম এই দই হাটে। এটাই হলো জামালপুরের বিখ্যাত নৈমিয়া বাজারের মোষের দইয়ের হাট। দেখুন মানুষ কত বড় বড় মাটির হাঁড়িতে করে মোষের দই নিয়ে এসেছে।
150 কম নাই? হ্যাঁ, 40 টাকা দিয়ে দিয়ে কিরকম একটু না? 40 না 20 টাকা কি রাখেন? হ্যাঁ, কে 40 টাকা কি রে? দিয়ে দিয়ে আপনার কিরকম একটু? আপনারটা বেশি দিনের হয়েছে নাকি? মানে এই যে দই নিছেন? নিছেন নেবেন না?
না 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 না,
আমরা যেহেতু দই কিনবো, চলে আসলাম এই মুদির দোকানে। এই মুদির দোকান থেকে একটা ডিব্বা নিয়ে নিলাম দই নেওয়ার জন্য।
দেন কাকা, টাকাটা দেন। দেখি কাকা, একটু দেখান দেখি একটু।
না কই ভালো আছে।
এটা কয় টাকা কিরে? হেও তো 40 টাকা গেল, কম নেওয়া লাগবে একটু।
40 টাকা আছে তো নিলে তুমি আনা তো।
এই যে আমরাও একটু দামাদামি করতেছিলাম। এর আগেও একজনের কাছে দাম করা হয়েছিল, সে 140 টাকা করে চেয়েছিল।
দেয়া যাবো।
2 কেজি নিলাম হয়। এ 2 কেজি নিমু দেন, 20 টাকা কেজি দেন। কে দেওয়া যাবো না কিসের জন্য?
ওই তো আমার 1 কেজি দেন, কাকা 2 কেজি।
হ্যাঁ আপনি নেবেন না?
1 কেজি।
1 কেজি নেবেন না? তাহলে 3 কেজি গেল গা, 20 টাকা করে দেন।
বেছেন।
পরে এই যে সায়রার আব্বু এই লোকের কাছে 120 টাকা করে কেজি বলল, কিন্তু দিল না লোকটা।
তাহলে আবার
হ্যাঁ হ্যাঁ
দি ভাই এলা দেখি, এ নয়মিয়া বাজারের বিখ্যাত দই
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার।
দে এক দেখান দি ভাই একটু।
একটু দেখাল ভাই, বরম দেন,
বরম দুমকে আপনাকে দেখান না, দিলে না বরম দিন দিমু।
দেখেন।
ও
পানি ঢেলে দিচ্ছে এড়াই, পরে পানি ঢেলে পানি আছে এড়াই, দেখেন দি দেখেন, ভিডিও করেন,
ভিডিও তো করতেই আছি।
ভিডিও করেন, পানি আছে।
এর উপরে নীল পানি ছাড়ি দিব এক।
একটা জিনিস লক্ষ্য করলাম, শহরের থেকে কিন্তু এখানে দইয়ের দাম অনেক কম, বিশেষ করে আরও মোষের দই। শহরে তো মোষের দই তেমন একটা পাওয়া যায় না, যদিও পাওয়া যায় দাম অনেক চড়া হয়। ওই তুলনায় গ্রামে মোষের দইয়ের দাম কিন্তু অনেক কম।
এই যে এটাই নাই। হ্যাঁ না না, ওটা নিবই, 150 টাকা নিবই। দেন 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 দেন, 150 টাকা না? হ্যাঁ বেচবই ভাই, ভাই তো বেচবই ভাই, ভাইগর মনে হয় আছে এই জন্য।
এই যে এখানে এক লোক 150 টাকা কেজি করে দই কিনে নিচ্ছে। এক একজন এক এক দামে কিনে, সবার দাম তো আর এক হয় না, যার কাছে যেমন পায় সেভাবে বিক্রি করে আর কি। আপনাদেরও যদি ইচ্ছা করে মোষের দই খেতে অবশ্যই চলে আসবেন এই জামালপুরের বিখ্যাত নৈমিয়া বাজারের মোষের দইয়ের হাটে। খাঁটি টাটকা মোষের দই পাবেন ইনশাআল্লাহ। এই হাটটা বসে শনিবার এবং মঙ্গলবার এই দুই দিন। মোষের দই খেতেও কিন্তু অনেক মজা হয় মাশাআল্লাহ।
যেটা কইছি ওটাই। এইভাবে আপনি সারাদিনই করা লাগবে, লারবেন চারবেন, শেষ পর্যন্ত বেচা হবো না। দেন 10 টাকার জন্য আপনি আমার দই দিবেন না, এটার কথা দেন।
হাই রে,
70 টাকা আছে, 70 টাকাই নিব।
এই যে অবশেষে আমরাও দই কিনে নিচ্ছি। দামাদামি করার পরে 135 টাকা করে কেজি রাখলো। আমরা 2 কেজি দই নিব। এই লোকটাকে ডিব্বাটা দিলাম, এখন এই লোকটা ডিব্বার মধ্যে দইগুলা দিয়ে দিবে। এই হাটে শুধু মোষের দই না, মোষের দুধও পাওয়া যায় অনেক স্বল্প মূল্যে। জামালপুরের এই মোষের দইয়ের হাটের ঠিকানা হচ্ছে জামালপুর এসে বকশীগঞ্জ থানার উদ্দেশ্যে রওনা দিবেন। বকশীগঞ্জ থেকে অটো রিকশায় চলে আসতে পারবেন এই নৈমিয়া বাজারের বিখ্যাত মোষের দইয়ের হাটে।
এবার কই দিনের দই এটা ভাই? ও ভাই, আপনার মোষ কয়টা? দুইটা। দুইটা কয় কেজি হয় 2 দিন? 7-8 কেজি। এবার প্রতিদিনই আনেন? ও হ্যাঁ, ও এই যে এটা লাগাই দেন।
এই যে আমাদের দই নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব। সবাই আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, আমাদের সব ভিডিওগুলো একটু দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।